বন্ধুরা, আজকে ফাঁকা টাইমে একটু গঙ্গায় চলে এসেছি মাছ ধরার জন্য। এই হুইল নিয়ে এসেছি, হুইলটা সেটিং করছি করে গঙ্গাতে মাছ ধরবে। যে গঙ্গা, আপনারা দেখুন জোয়ার আসছে, এই জোয়ারে ভালো চিংড়ি, হ্যাঁ, তারপরে আপনার ভোলা, এসব মাছগুলো হয়। তো অনেক দিন পর আজকে গঙ্গাতে আসছি, তো সেট আপটা করে নিই, করে নিয়ে দু তিন ঘন্টা টাইম পাস করব। গঙ্গাতে কীরকমভাবে মাছ ধরা হয় ওটা আপনারা দেখুন। এই সেই হুইল, এই হুইল এটা অনেক দিনের পুরনোই হুইল, প্রায় আট ন মাস পরে এলাম মাছ ধরতে আজকে। জানি না কি হবে। আপনারা যারা দেখছেন কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন যেন মাছ পাই। এই হুইল সেটিং হলো। এখন এখানে গঙ্গাতে মাছ ধরার জন্য আমরা কিন্তু যে ওয়েটগুলো সাধারণত পুকুরে ব্যবহার করি, সেই পুকুরে ওয়েট ব্যবহার করবো না আমরা, কারণ সেগুলো দাম বেশি। সেগুলো থেকেই রেডিমেড আমাদের কিছু দেশি জোগাড়, দেশি জোগাড় দিয়ে আমরা মাছ ধরি। এখানে একটা গিফট দিয়ে নিলাম। আর এই যে দেখছেন আপনারা দেশি জোগাড়, এটা হচ্ছে সাইকেলের চেন, এটা ওয়েট হিসাবে কাজ করবে, ঠিক আছে। এটা রেডি করাই ছিল, এটা আমি এখানে বাঁধবো। এই দিলাম, দেওয়ার পরে এই যে গ্যাপটা আছে, এই গ্যাপটাতে আমার বড়শি কাটা বাঁধাই আছে, ছোট বড়শি কাটা, চিংড়ি মাছ ধরবো। গঙ্গাতে বড় মাছ বড়শি কাটাতে ধরা যায় না সেরকম, তার জন্য আমাদের ছোট কাটা, এই কাটা কিছু গাঁথা হয়ে গেছে। হ্যাঁ, এখন আমরা দেখো কিভাবে ছুরি,
পুরো ছবিটা আসছে তো দেখ, পুরো পা পা থেকে নিচু অব্দি।
এই আপনি এখন যত দূর ছুটতে পারবেন ছুটতে পারবেন। এই বেশি দূরে দিইনি, আমি কাছেই দিয়েছি, যেহেতু গঙ্গা। এদিকে দেখো
হুম, দেখা যাচ্ছে।
টানছে বলে, এটা টানছে।
না শুকিয়ে চলেছে নাকি?
এই হয়ে গেল। এখন বসে থাকতে হবে আমাদের, এখন বসে ওয়েট করতে হবে কি হয় কি হয়। এবার কেটে দে। তারপর যখন আবার টানবো গোছাবো তখন আবার।